নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। জ্যোতিষশাস্ত্রের মধ্যে যে 12টা ভাব বা রাশিচক্র রয়েছে, সেই 12টা ভাব বা রাশিচক্রের মধ্যে কে কার শত্রু, কে কার মিত্র, এটা প্রতি পদক্ষেপেই জ্যোতিষশাস্ত্রের কাজে লাগে এবং হিসাব নিকাশ করতে গেলে বিভিন্ন বিষয় 12টা ভাবের থেকে প্রায় শখানেক বিষয় আশয় আছে যে যা সাধারণত মানুষের প্রশ্ন করে থাকে। সেই বিষয়কে নিয়ে চিন্তা করতে গেলে প্রত্যেকটা ভাব, সেই 12টা ভাবের নানান রকম বিষয় আশয় আছে। সেই ভাবগুলো আপনাদের জানা দরকার যে তার মধ্যে কে কার শত্রু, কে কার মিত্র। অর্থাৎ ধরুন যে কোনো একটা লগ্ন, ধরুন একটা লগ্ন বাদ দিলে সেই লগ্ন সাপেক্ষে যদি চিন্তা করতে হয়, তার মধ্যে 11টা যে ভাব থাকলো বা রাশি বা লগ্ন থাকলো, সেই 11টা রাশি লগ্ন, তার মধ্যে কে কার শত্রু, কে কার মিত্র, এটা জানবেন কি করে? তার তো একটা ফর্মুলা রয়েছে। এটা জানাবো। আর এটা জানতে যদি আপনাদের কোনো রকম পরবর্তীকালে অসুবিধা হয়, আপনারা আপনাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান আমাকে এই যে নিচের যে নাম্বারটা আসছে সেই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপে জানানোর চেষ্টা করবেন। আপনাদের রাশি, লগ্ন বা কে কার শত্রু মিত্র গ্রহ এই ভিডিওর বিষয় অনুযায়ী আপনারা প্রশ্ন করলে নিশ্চয়ই উত্তর পেয়ে যাবেন। যাই হোক, আমি শুরু করি। লগ্ন সাপেক্ষে, প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে তার 12টা ভাব নিয়ে বিচার করতে হবে, করে দেখতে হবে কে কার শত্রু, কে কার মিত্র। এই 12টা লগ্ন সাপেক্ষে বিচার করতে গেলে বিষয়টা অনেক বড় হয়ে যাবে। আমি খুব পার্ট পার্ট করে ভিডিও করব, দফায় দফায় করার চেষ্টা করব, আপনাদের সুবিধা হবে, বড় করব না ভিডিও, তাই আপনারা দেখুন। প্রথমেই আসছে মেষ লগ্ন বা রাশি বা ভাব, যাই বলুন, ব্যাপারটা একই। মেষ লগ্ন বা রাশি, তার অধিপতি হচ্ছে মঙ্গল। এই মঙ্গল হচ্ছে অগ্নিকারক একটা গ্রহ, আর অগ্নিতত্ত্বেরই রাশি মেষ হচ্ছে। এরকম অগ্নিতত্ত্বের রাশি আছে তিনটে, মেষ, সিংহ আর ধনু। এরকমভাবে প্রত্যেকটা তত্ত্বই আছে তিনটে করে, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল। পৃথ্বীরও আছে এরকম তিনটে, সেটা হচ্ছে বৃষ আছে, কন্যা আছে আর মকর, এই তিনটে অগ্নি, পৃথ্বী, এবার বায়ু আছে। এরপরে হচ্ছে বায়ু রাশি। বায়ু রাশির মধ্যে হচ্ছে মিথুন রাশি, তারপরে তুলা রাশি, তারপরে কুম্ভ রাশি। এরপরে হচ্ছে জলরাশি। জলরাশির মধ্যেও তিনটে আছে, কর্কট, বৃশ্চিক আর মীন, এই তিনটে হচ্ছে জলরাশি। মানে চারটে তত্ত্বের মধ্যে অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, আর তিনটে করে আছে তাদের এক একটা তত্ত্বে তিনটে করে, 3 4 12। এই 12টা তত্ত্ব মধ্যে কে কার শত্রু কে কার মিত্র, এবার পর পর আমি বলবো। মেষ লগ্নের অধিপতি যেহেতু মঙ্গল, এবার মঙ্গলকে কেন্দ্র করে বা মেষ রাশি বা লগ্নকে কেন্দ্র করে দেখতে হবে। দ্বিতীয় ঘরকে আমি চিন্তা করব। দ্বিতীয় ঘরের অধিপতি প্রথমেই ধরুন লগ্ন থেকে হিসাব করি, মেষ লগ্নের সাপেক্ষে আরেকটা মেষ লগ্নের অধিপতি যেরকম মঙ্গল, আরেকটা মঙ্গলের ঘর আছে, সেটা হচ্ছে বৃশ্চিকের ঘর। বৃশ্চিক এটা হচ্ছে লগ্ন সাপেক্ষ অষ্টম ঘর। তাই যেহেতু লগ্ন হচ্ছে একটা শুভ গ্রহ, লগ্ন হচ্ছে কেন্দ্রস্থান, তাই লগ্ন সাপেক্ষে যেহেতু মঙ্গল নিজের ঘর, তাই অষ্টম ঘরকেও এখানে অশুভ চোখে দেখা হচ্ছে না। তাই মেষ লগ্নের সাপেক্ষে দুটো গ্রহই একই অধিপতি, তাই অষ্টমপতির অশুভত্ব নাশ হয়ে গেল। এরপর যদি দ্বিতীয় ঘরকে দেখা হয়, অর্থাৎ বৃষ রাশিকে দেখা হয়, সেই বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্র, এবং এই শুক্রের ঘর আরেকটি আছে, সেটা হচ্ছে তুলা রাশির ঘর, যেটা মেষ লগ্নের সাপেক্ষে সপ্তম ঘর। এই শুক্রের ঘর অর্থাৎ দ্বিতীয় ঘর এবং সপ্তম ঘর, এই দ্বিতীয় ও সপ্তম ঘরের অধিপতিকে জ্যোতিষশাস্ত্রের ভাষায় মারক স্থান বলা হয়। তাই এই দুটো ভাবের অধিপতি যেহেতু শুক্র, তাই এই শুক্র এখানে শত্রু গ্রহ হয়ে গেল। এরপরে আসছে তৃতীয় ভাব, অর্থাৎ তৃতীয় রাশি মিথুন রাশি। তৃতীয় ভাবের সাথে মিথুন রাশির বুধ অধিপতি, এই বুধের ঘর আরেকটা আছে মেষ লগ্নের সাপেক্ষে, সেটা 6 নম্বর ঘর হবে। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, এই ষষ্ঠ ঘরের অধিপতি হচ্ছে বুধ, আবার তৃতীয় ঘরের অধিপতি বুধ। যেহেতু তৃতীয় এবং ষষ্ঠ ঘর দুস্থান এবং তৃতীয় হচ্ছে তিসরায়পতি, তাই মেষ লগ্নের সাপেক্ষে এই তৃতীয় এবং ষষ্ঠ ঘরের অধিপতি বুধকে শত্রু হিসাবে দেখা হচ্ছে মেষ লগ্নের সাপেক্ষে বা মঙ্গলের সাপেক্ষে। এরপরে আসছে কর্কট, অর্থাৎ চন্দ্রের ঘর, চন্দ্রের একটাই ঘর, শুধু কর্কটের স্থান। এইখানে মেষ লগ্নের সাপেক্ষে দেখতে হবে কত নম্বর ঘরের অধিপতি। মেষ, বৃষ, মিথুন, কর্কট, চতুর্থ ঘরের অধিপতি হচ্ছে কর্কটের স্থান, অর্থাৎ চন্দ্রের স্থান। তাই চন্দ্র হচ্ছে মেষ লগ্নের সাপেক্ষে 4 নম্বর হওয়ার কারণে এটা হচ্ছে কেন্দ্রস্থান, তাই কেন্দ্র ও পতি অবশ্যই এখানে শুভ। তাই মেষ লগ্নের মিত্র গ্রহ কর্কট অর্থাৎ চন্দ্র। এরপরে আসছে সিংহের ঘর, অর্থাৎ পঞ্চম রাশি, সেটা হচ্ছে রবির স্থান বা রবির ঘর। যেহেতু পঞ্চম হচ্ছে ত্রিকোণপতি, তাই সিংহ রাশির জায়গাটাও অর্থাৎ রবির ক্ষেত্রও হচ্ছে এখানে মিত্র ক্ষেত্র। মেষের সাপেক্ষে শুধু আমি কথা বলছি, পরপর 12টা ঘরকে নিয়েই আমি বলবো। এই পঞ্চম রাশি হচ্ছে মেষ লগ্নের সাপেক্ষে সিংহ রাশি, তার অধিপতি হচ্ছে রবি, রবি তাই মিত্র হয়ে গেল। ষষ্ঠ ঘর তো আগেই বললাম, বুধের যেহেতু দুটো ঘর 3 আর 6, 6টা বলা হয়ে গেছে। 6-এরও হচ্ছে কন্যা রাশি, কন্যার অধিপতি বুধ, মঙ্গলের শত্রু বুধ, ষষ্ঠ পতি হওয়ার জন্য। সপ্তম ঘরও বলা হয়ে গেছে, সপ্তম পতি যেহেতু শুক্র, তুলা রাশির জায়গা, সপ্তম পতি মারক স্থান, তাই এখানে মেষ লগ্নের সাপেক্ষে এটা শত্রু গ্রহ। অষ্টম ঘরও বলা হয়ে গেছে, অষ্টম হচ্ছে বৃশ্চিকের স্থান, সেটা অষ্টম পতির যে দুস্থান হওয়ার কারণে এই যে আমরা যে ভাবতে পারি যে মেষ লগ্নের সাপেক্ষে দুস্থান, কিন্তু এখানে যেহেতু লগ্ন সাপেক্ষে দেখা হচ্ছে, তাই মেষ লগ্নের সাপেক্ষে বৃশ্চিকের স্থান হচ্ছে অষ্টম স্থান এবং সেই লগ্নের অধিপতি যেহেতু মঙ্গল, দুটোই যেহেতু মঙ্গলের স্থান, তাই তার অশুভত্ব নাশ হয়ে গেছে। এবার নবম স্থান হচ্ছে নবম রাশি বা নবম ভাব, সেটা হচ্ছে ধনু রাশির, বৃশ্চিকের পরেই ঠিক ধনু রাশির স্থান। সেই ধনু রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি মেষের মিত্র বা মঙ্গলের মিত্র কিনা সেটা কিভাবে দেখব? নবম যেহেতু নবমকে সর্বোচ্চ ত্রিকোণ স্থান বলা হয়, তাই মেষ লগ্নের সাপেক্ষে সর্বোচ্চ ত্রিকোণপতি ধনু রাশির জায়গা অর্থাৎ বৃহস্পতির ক্ষেত্র, তাই বৃহস্পতি মেষের অর্থাৎ মঙ্গলের মিত্র স্থান, অর্থাৎ মিত্র হয়ে গেল।
এরপরে আসে দশম স্থান, ধনুর পরে হচ্ছে মকর, মকর হচ্ছে দশম স্থান। তারপরের রাশিটাই হচ্ছে কুম্ভের স্থান, অর্থাৎ দশম এবং একাদশ দুটোই হচ্ছে মকর আর কুম্ভ শনির স্থান। এখানে দশম স্থান হচ্ছে লগ্ন সাপেক্ষে আপনারা বিচার করে নেবেন যে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর। এই যে মকর দশম স্থান হয়ে গেল, এই দশম স্থান লগ্ন সাপেক্ষে হচ্ছে সর্বোচ্চ কেন্দ্রপতি, মানে সবচেয়ে এটা একটা শুভ স্থান। তাই মেষ লগ্ন সাপেক্ষে এই মকরের স্থানটা মেষ লগ্ন সাপেক্ষে এখানে মিত্র হয়ে গেল দশম ভাব হওয়ার কারণে, অর্থাৎ দশমপতি হওয়ার কারণে মেষ লগ্ন সাপেক্ষে মকর এখানে শুভ হয়ে গেল শনির স্থানটা। আমরা হয়তো জানবো যে পরবর্তীকালে আরও বিচার করলে বুঝতে পারবেন যে মঙ্গল এর সাথে শনির যতই শত্রুতা থাক, সেই মঙ্গল কিন্তু মকরেই কিন্তু উচ্চস্থ হয়। অর্থাৎ শনির মধ্যে যে একনিষ্ঠতা, কর্মপ্রিয়তা এবং সত্যবাদিতা এবং সঠিক বিচার বিশ্লেষণের মাপকাঠি খুব সুন্দর এবং সূক্ষ্ম, তাই এই জায়গায় মঙ্গলের সাথে তার কিছু ক্যারেক্টার বা চারিত্রিক কিছু বৈশিষ্ট্য আমরা দেখতে পাই জ্যোতিষশাস্ত্রে। এরকম নানান রকমের কিছু চারিত্রিক গ্রহদের মধ্যে বা রাশির মধ্যে মিল পাওয়া যায়। তাই এক একটা গ্রহ শত্রুক্ষেত্রে হলেও সেইখানে তার স্থান উচ্চস্থ হয়ে যায়। ঠিক এই কারণেই মঙ্গল মকরের স্থানে অর্থাৎ শনির স্থানে উচ্চস্থ হয়ে যায় এবং এটা দশম স্থান মেষ লগ্নের সাপেক্ষে। এরপরে কুম্ভ, মেষ লগ্নের সাপেক্ষে কুম্ভ হচ্ছে একাদশ স্থান, একাদশ হচ্ছে তিসরায় স্থান। তাই এই একাদশ স্থান বা একাদশ ভাবকে এখানে অশুভ স্থান বলা হচ্ছে মেষ লগ্নের সাপেক্ষে, এটা খুব একটা শুভ নয়। এবং লগ্ন সাপেক্ষে হতে পারে শনি শত্রু, কিন্তু একাদশভাবে বিভিন্ন শুভ গ্রহ খুব শুভ ফল দেয়, আর যে কোনো গ্রহই শুভ ফল দেয়। আর এই একাদশ ভাবটাকে নিয়ে সবচেয়ে বেশি বিচার করতে হয়, কারণ একাদশ ভাব লগ্নর মধ্যে হচ্ছে সার্বিক একটা উন্নতির জায়গা, উন্নতির স্থান বা সাফল্যের ঘর বলা যায়। তাই একাদশ স্থানে সমস্ত গ্রহ যদি থাকে কোনোদিনই সেটা সম্ভব হয় না। কিন্তু একাদশ ভাবকে যতই আমরা তিসরায় প্রতি দুস্থান নয়, তিসরায় বা উপজয় স্থান বলে থাকি না কেন, কিন্তু সেই একাদশ ভাবে যদি ম্যাক্সিমাম গ্রহর অধিষ্ঠান বা অবস্থান দেখা যায় সেটা খুবই শুভ। কিন্তু যাই হোক, লগ্ন সাপেক্ষে কিন্তু একাদশ স্থানটা তাই শুভ নয়, বা ওই স্থানের যে অধিপতি হবে, যেহেতু এখানে কুম্ভ হচ্ছে শনি, তাই শনি এখানে শত্রু গ্রহ হয়ে গেল। এরপরে হচ্ছে মিন, মিনের অধিপতি বৃহস্পতি, মিনের অধিপতি বৃহস্পতি এবং ধনুর অধিপতি যেহেতু বৃহস্পতি, আর ধনু যেহেতু নবমপতি হয়েছিল, তাই নবমপতি সর্বোচ্চ ত্রিকোণপতি হওয়ার কারণে ওই দ্বাদশপতির দোষ খণ্ডন হয়েছে। এই জন্য বৃহস্পতি তার মিত্র বন্ধু। এই হলো বা এক একটা লগ্ন সাপেক্ষে কে কার শত্রু মিত্র এইভাবে বিচার করা যায়। আর এক একটা বইতে এক এক রকম আছে বা এক এক রকম প্রফেসররা এক এক রকমভাবে পড়ান। তা আমি আমার মতন করে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। আমি যেরকমভাবে শিক্ষা পেয়েছি আমি সেইভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে আপনারা কমেন্ট করবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন। যদি কোনো সমস্যা হয় বুঝতে সেটাও জানিয়ে দেবো। এরপরে নেক্সট কোনো দিন আরেকটা লগ্ন সাপেক্ষে, বৃষ লগ্ন সাপেক্ষে আলোচনা করব। এই লগ্ন সাপেক্ষে মেষ যেরকম বললাম, এরকম বৃষ লগ্ন সাপেক্ষে আবার ওরকম 12টা ভাবের মধ্যে কে কার শত্রু কে কার মিত্র সেটা বোঝানোর চেষ্টা করব। যদি আপনাদের এটা ভালো লাগে আমার এই ভিডিওকে আপনারা সাপোর্ট করবেন এবং লাইক সাবস্ক্রাইব করবেন, তাহলে সাধারণ মানুষের কাছে এটা পৌঁছাবে, সাধারণ মানুষ বুঝতে পারবে। ধন্যবাদ, ভালো থাকবেন।